হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এই দাদা এসেছে আমাদের বজবজ থেকে, দুজোড়া পাখি নেবে। তাই দাদা, আমার বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়েছে আপনার?
না, দাদা একদম পুরো পরিষ্কার ইনস্ট্রাকশন দিয়েছে, বারবার ফোন করে জানিয়েছে, খোঁজ নিয়েছে কিভাবে আসতে হবে, সব বলে দিয়েছে পরিষ্কার একদম। এবং দাদা দাঁড়িয়েও ছিল রাস্তায় আমাকে নিয়ে আসার জন্য, কোনো অসুবিধা হয়নি আসতে।
ঠিক আছে। আর এক ভাইপো এসছে দাদার সঙ্গে, এই দুই ভাইপো মানে দাদা আর ভাইপো এসছে পাখি নিতে। এই যে দেখুন, দেখি কোন কালারেরটা দাদার পছন্দ হয়। কোন কালারের দেবো দাদা, ধর বলেন।
এই নিচেরটা, হ্যাঁ।
এইটা? হ্যাঁ, এটা হলো, এটা মেয়ে পাখি আছে। হ্যাঁ, এই দেখুন দাদা পাল পছন্দ করেছে, খুব সুন্দর। এটা মেয়ে পাখি। হ্যাঁ,
ঠিক আছে।
এটা তাহলে আপনারা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি যখন চিনতে পারছেন না, এই কালারটা দেখলে মনে পড়বেন, এই কালারটা সবসময়ের জন্য আপনার মেয়েই থাকবে।
হ্যাঁ
তাও এই যে হাতটা দেখুন, এখানে আমি আঙুলটা দিচ্ছি, এখানে হাতটা দেখুন, দেখুন গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যখন এই গ্যাপটা থাকবে তখনই এটা মেয়ে হবে। এই হাড় দুটো মানে এটা একটু ধরে রাখবে না, যেন না বাড়ে। হ্যাঁ, আরেকটা কোন কালারের? এই আরেকটা তো ছেলে, এবার বলুন।
এই গ্রে গ্রে একটা, এই যে এই গ্রে কি ছেলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা একটা দিয়ে দিন।
গ্রে একটা
এইটা একটা মেয়ে আছে, যেটা ধরলাম সেটাও মেয়ে। হ্যাঁ হ্যাঁ, এটাও মেয়ে।
দমে।
তাহলে দুটো মেয়ে হয়ে যাবে, দুটো ছেলে দেবো। ঠিক আছে। এই যে দাদা এই গেরে কালারটা পছন্দ করলো।
এবার আর আর কি দেবো? আর ছেলে দেখে দিলে এইটা এইটা
ওইটা ওই যে মাঝখানে হলুদ জায়গাটা কি হবে, ছেলে না মেয়ে?
ওইটা দেখতে হবে, ওইটা মানে ছেলেই হবে। ওই যে ওইটা গেরে লুটি না, ওইটা ছেলেই হবে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা একটা ছেলে দিয়ে দিচ্ছি, আর ওই একটা ছেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখাচ্ছি, এই যে যেটা নিচে পড়লো, হ্যাঁ ঠিক আছে।
নিচেরটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই পাখিটাকে আজকে নেওয়ার জন্য একজন বন্ধু ফোন করে বলেছিল যে ফটো পাঠাতে। আমি বললাম ফটো আজকে হবে না পাঠানো, কারণ কি সত্যি কথা বলতে কি তুমি আসবে অত দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে তুমি আমার কথা যখন আমি তুমি আমার
হ্যাঁ, আমি ফাইনাল বলে দিয়েছি, মানে আসবোই।
এটা মেয়ে এই ছেলে হবে, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, ফটোটা একদম ডিপ ওইটার থেকেও, ঠিক আছে।
হুম
এই দুটো মেয়ে আছে, এই দুটো গেল তোমার, মানে একটা গেল ছেলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম। মেয়ে, এই দুটো মেয়ে, এটা ছেলে।
যদি মাথায় হলুদ আর আরেকটা দিচ্ছি, এই যে এই হলুদটা পছন্দ করছে, তাই তো? এটা গেড়ে, ঠিক আছে,
হুম।
এটা ছেলে হবে। এটা দেখো গ্যাপটা, আঙুলটা এটা ধরো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যত প্রাপ্ত বয়স হবে আস্তে আস্তে এই যে হাত দুটো আছে না, আস্তে আস্তে গ্যাপটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে দুটো কালারের ছেলে তুমি দেখলা দুই রকম কিন্তু, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো?
হুম হুম।
দাঁড়াও এটা আটকে,
এই এটা কি মেয়ে হবে নাকি এই পালটা?
হ্যাঁ ওইটাও মেয়ে, হ্যাঁ ওইটা মেয়ে,
তাহলে এই গ্রেটা চেঞ্জ করে একটা ওটা দিন।
ওই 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 পালটা দেবো, তাই তো?
হ্যাঁ, এই পালটা, হ্যাঁ হ্যাঁ, তাও ভালো লাগছে।
একই পাল, দুটোই একই পাল। তাতে কি হলো তোমার এই,
মানে পাল দুটো মেয়ে হয়ে গেল।
হ্যাঁ পাল দুটো মেয়ে, কি মানে ওই চারটার এইটাও দিয়ে দেবো, এই কোনটা এইটা?
না না, এ তাহলে এই গ্রেটা বাদ দিন। হ্যাঁ, এই যে গ্রেট।
ও ঠিক আছে,
হ্যাঁ,
এবার এই দুই জোড়া এই দাদার পছন্দ হয়েছে দেখুন। তাই কোনো সময় কি ককটেল পালন করেছেন?
না, আমি কোনো সময় ককটেল পালন করিনি, এটাই দাদার থেকে ফার্স্ট নিচ্ছি।
তাহলে সকালবেলা এখন এইখান থেকে নিয়ে যাওয়ার পরে কয়েকদিন কিন্তু আপনার একটু কম খাবে, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? প্লাস আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সকালবেলা দেবেন হলো খাবারের মানে জল দিয়ে রাখবেন একটা বাটিতে, আর এরকম সিড মিক্স একটা খাবার দানা ফানা দিয়ে একটা খাবার তৈরি রাখবেন, এরকম সবসময় দিয়ে রাখবেন। এটা নাও, তাপটা দাও, বেঁধে দেয় মুখটা।
সবটার ভিতরে।
হ্যাঁ, তারপরে জলটা এরকম দিয়ে রাখবেন। আর সকালবেলা ফার্স্ট আওয়ারে দেবেন হলো ছোলা ভিজায়, রাত্রে অল্প কটা পরিমাণে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পরে ছোলাটা দেবেন, ঠিক আছে? এই ছোলাটা দেওয়ার পরে দেখবেন ওরা আস্তে আস্তে দুই একদিন পরে না আস্তে এখন ছোলাটা খাবে। আর মাঝে মধ্যে দুপুরবেলা কলমি শাক দেবেন, কখনো নিম পাতা দেবেন, কখনো তুলসী পাতা দেবেন, এগুলো দেবেন।
ঠিক আছে।
আর মাঝে মধ্যে ডিম ভাতটা দুপুরবেলায় দেবেন, যেহেতু ডিমটা একটু বেশি করে সিদ্ধ করে বেশি করে দেবেন। আর এখন বর্তমানে যদি এরকম আলাদা আলাদা কেজ না থাকে, হ্যাঁ, এখন বর্তমানে আলাদা করেই মানে এরকম একটা কেজের মধ্যেই রাখবেন। যখন নাকি বয়স হয়ে যাবে দেখবেন কোনটার সঙ্গে কোনটা, আপনার যদি মনে করেন জোড়া দিতে আমার সমস্যা হচ্ছে, তাহলে এখানে দুটো দেখেন, দুটো কালার কিন্তু দুই রকম, চারটে কালার, মানে এই কালারটা যদি আলাদা নিতেন তাহলে ওই যেটা প্রথম দিয়েছিলাম সেই কালারটা নিলে আপনার বুঝতে সুবিধা হতো যে জোড়াটা কার সঙ্গে কে নিয়েছে।
হুম।
হ্যাঁ, তাহলে দেখবেন এই বড় এই বছর তো আর এটা এই হবে না, এগুলো যেহেতু বাচ্চা পাখি, এটা সামনের সিজনে আপনার ই করবে, ডিম বাচ্চা পাবেন। এবার তখন কি করবেন, ওই আস্তে আস্তে আপনার ওরা ফলো করবেন যে কার সাথে কোনটা জোড়াটা দিয়ে বসে থাকে, তখন সেই জোড়াটা মানে তখন আলাদা করে এরকম খাঁচার মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে অসুবিধা হলে ফোন করবেন, আমি কথাবার্তা বলবো কিভাবে কি। মাঝে মধ্যে এই যে এই জিনিসগুলো
পছন্দ হয়েছে।
কিভাবে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে।